আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। পাকা আমের জুস পছন্দ করে না এমন মানুষ কমই আছে। তো অনেক অনেক টাকা খরচ করে বাজারের কেমিক্যালযুক্ত জুস কিনে না খেয়ে আমরা যদি বাসায় এইভাবে জুস তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারি, তাহলে যখন মন চাইবে তখনই আমরা পাকা আমের জুস খেতে পারবো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই জুস তৈরি করা যায় এবং তা সংরক্ষণ করা যায়। দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই জুসটি তৈরি করার জন্য আমি এখানে 4টি পাকা আম নিয়েছি। তো আমগুলোকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি। এবার আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। অবশ্যই আপনারা আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ বাজারের আমে বিভিন্ন রকম মেডিসিন দেয়া থাকে যা আমাদের শরীরের জন্য অনেকটা বেশি ক্ষতিকর। তো যতটা সম্ভব আপনারা আমগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপরে আমি আমগুলোর বোটার অংশটা একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি। মোট কথা আমগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। কাজটি আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। কেউ ছুরির সাহায্যে কাজ করতে পছন্দ করে, আবার কেউ হাত দিয়ে কাজ করতে কমফোর্ট ফিল করে। তো আপনারা আপনাদের পছন্দ মতো খোসাটা ছাড়িয়ে নেবেন। আমি যে আমগুলো নিয়েছিলাম আমগুলো মোটেই ভালো ছিল না, কিন্তু কি করব, যেহেতু ভেবেছি এই আমগুলো দিয়ে ভিডিওটা বানাবো, তো কি আর করার, এই কারণে এই আমগুলো দিয়ে আমি ভিডিওটা বানিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই ফ্রেশ আম নেওয়ার, এতে জুস অনেকটা বেশি মজাদার হয় এবং অনেকদিন সংরক্ষণও করা যায়। তো সবগুলো আম আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারে নিয়ে ঠিক এইভাবেই আমের পিউরিটা বের করে নেব। আপনারা চাইলে আমগুলো ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এইভাবেই সবচেয়ে সুবিধা মনে হয়েছে, তো আমি এইভাবে কাজটি করেছি। একটি একটি করে সবগুলো আমি এইভাবে পিউরি বের করে নিয়েছি। আপনারা যদি এই কাজটি ব্লেন্ডার জারে করে থাকেন তাহলে এটি আর ছাঁকার প্রয়োজন হবে না, কারণ ব্লেন্ডার জারে দিলে আমগুলো খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। তো এই 4টি আম থেকে এখানে আমার প্রায় 2 কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পিউরি বের হয়েছে। তো আমি এই পিউরির সাথে অ্যাড করে দেব হচ্ছে সমপরিমাণ পানি। তো আমি 2 কাপ পানি এর সাথে অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি পানি দিয়েছি সুতরাং আমার মিষ্টিটাও একটু কমে গিয়েছে, তো এই কারণে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো চিনিটা দিয়ে একটি চামচের সাহায্যে আমি একটু নেড়েচেড়ে দিয়েছি। এবার আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এই পিউরিটাকে আর একটু ছেঁকে নেব। ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে আর একবার একটু ছেঁকে নিচ্ছি। আমরা বাজার থেকে যে জুসটা কিনে থাকি সেটা অনেকটা বেশি মসৃণ থাকে, এর ভিতরে কোনো দানা দানা ভাব কিংবা আমের আঁশ কিংবা অন্য কিছুই থাকে না। তো আমি সেইভাবে করার জন্য এই আমের পিউরিটাকে ডাবল করে ছেঁকে নিয়েছি। তো এবার এটিকে অনবরত নেড়ে চেড়ে জাস্ট বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটি বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। আমি চুলার হিট মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে 2-3 বারের মতো বলক এনে নেব।
তো আপনারা কাজটি একটু ধৈর্য সহকারে করবেন এবং একটু অনবরত নেড়ে চেড়ে দিবেন। আসলে আমার জানা নেই এটা নাড়াচাড়া না করলে লেগে যাবে কি না, কিন্তু এই কারণেই আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো জাল করার ফলে এগুলোর উপরে একটু ফেনা ফেনা দেখা যাবে, ভয়ের কিছু নেই। ফার্স্ট টাইম যখন আমি জুস তৈরি করেছিলাম তখন আমি একটু ভয় পেয়েছিলাম যে এটা কেমন দেখাচ্ছে আর এটা খেতেই বা কেমন হবে, কিন্তু এটা ঠান্ডা হলে একদম ঠিক হয়ে যাবে। তো এইভাবে নেড়েচেড়ে আমি জুসগুলোকে কয়েকবার বলক এনে নিয়েছি। এবার আমি চুলাটা বন্ধ করে এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ ঠান্ডা না হওয়া পর্যন্ত কোনো জুসেই ভালো লাগে না। তো আমি ফিরে আসছি 10 মিনিট পরে। তো এরপরে আমি এগুলোকে গ্লাসে সার্ভ করে নিয়েছি। বাজারের জুসের চেয়ে এর কালারটা একটু লাইট হয়েছে, এর কারণ হচ্ছে আমের কালারটাই এরকম ছিল। তো জুসের কালার ডিপেন্ড করে আমের কালারের উপরে, সুতরাং আপনারা আমটা পারফেক্ট নেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে জুস অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।